Bangladesh cricket board বিসিবির আয়োজনে চট্টগ্রাম রিজিওনাল টি-টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টে আজকের খেলায় জয় পেয়েছে A B bank Chandpur, Ispahani Feni, Fortis Comilla এবং এশিয়ান বান্দরবান। সাগরিকার ফ্লাইট লেফটেন্যান্ট বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে সকালে দিনের প্রথম ম্যাচে টসে জিতে এবি ব্যাংক চাঁদপুরকে ব্যাট করতে পাঠায় ফোর্টিস রাঙ্গামাটি। নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেটে একশো তিপ্পান্ন রান তোলে চাঁদপুর। জবাব দিতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে রাঙ্গামাটি। ফলে মাত্র ছাপ্পান্ন রানে অল আউট হয়ে গেলে সাতানব্বই রানের বড় জয় পায় এবি ব্যাংক চাঁদপুর।
আজকে তো ইনশাল্লাহ AB bank Chandpur team win করলো, তো ওদেরকে অনেক অনেক মেনি মেনি কংগ্রাচুলেশনস। ওরা খুব ভালো খেলেছে। আর হচ্ছে এবং এইটা তারা নেক্সট যে ইয়াগুলো আছে, ম্যাচগুলো আছে, এগুলো তাদেরকে ইন্সপিরেশন দিবে, যাতে I hope তারা ওই ম্যাচগুলোতে তারা উইন করবে।
নতুন খেলতেছে, যে এটা নেক্সট আমরা হয়তো আর প্রপারলি জিনিসটা আমরা প্র্যাকটিসের ফ্যাসিলিটিসটা ওইভাবে আমরা পাই না অ্যাকচুয়ালি। আর বিগত কিন্তু ওই ধরনের আমাদের ছিল না। আমরা যদি ওই জন্য একটু ফ্যাসিলিটিসটা যদি পাই, ক্রিকেট বোর্ডও যদি আমাদের জন্য একটু দেখে একটু সহায়তা করেন, তারপর হয়তো আমরা আগে যেতে পারবো।
অলরাউন্ড পারফরম্যান্সের জন্য ম্যান অব the match নির্বাচিত হন চাঁদপুরের সাদ্দাম হোসেন।
আলহামদুলিল্লাহ, আসলে প্রত্যেকটা জয় কিন্তু আনন্দের। আমাদের যেহেতু ফার্স্ট ম্যাচ ছিল, প্রত্যেকটা টুর্নামেন্টের প্রথম ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট মোমেন্টাম ক্যারি করার জন্য। তো এই জয়টা আসলে আমাদের সামনের ম্যাচগুলোর জন্য অনেক হেল্প করবে। আর নিজের পারফরমেন্স যখন টিম জিতে আরও বেশি ভালো লাগে।
এই স্টেডিয়ামে দিনের দ্বিতীয় ম্যাচে কন্টিনেন্টাল খাগড়াছড়িকে আঠারো রানে হারায় ইস্পাহানি ফেনী। শুরুতে ব্যাট করতে নেমে নয় উইকেটে একশো চুয়াল্লিশ রান তোলে ফেনী। একশো পঁয়তাল্লিশ রানের লক্ষ্যে ভালোভাবেই এগুচ্ছিল খাগড়াছড়ি, কিন্তু শেষ দিকে ফেনীর নিয়ন্ত্রিত বোলিংয়ে একশো ছাব্বিশ রানের বেশি তুলতে পারেনি তারা। ইস্পাহানি ফেনী ম্যাচ জেতে আঠারো রানে।
ফেনী টপ যত এগারোটা দলের মধ্যে টপ পারফর্মিং একটা দল, দুটো ম্যাচের দুটো ম্যাচ জিতলো। তো আমরা আশা করছি তারা ভালো কিছুই করবে। আর তাদের আরও দুটো ম্যাচ বাকি আছে, মাঝখানে একটা দিন গ্যাপ। আশা করি তারা সেমিফাইনাল নিশ্চিত আগামী ম্যাচেই করে ফেলতে পারবে।
খাগড়াছড়ি টিম হিসেবে বাবা খেলছে, বাট আমাদের ব্যাটার আমরা দশ বারো থেকে ষোলো ওভারের মধ্যে যেটা আমাদের টার্নিং পয়েন্ট ছিল, ওইটাতে আমাদের ব্যাটসম্যানরা একটু মানে রানের দিক দিয়ে একটু নিতে পারেনি তারা। যদি ওইটাতে আমরা কন্টিনিউ রান পাইতাম তাহলে আমরা আজকের ম্যাচটা জিততাম।
এই খেলায় ম্যান অব the ম্যাচের পুরস্কার পান ইস্পাহানি ফেনীর বোলার ইয়াসিন হোসেন।
আজকে আসলে আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ যে আমি টিমের ম্যান অফ the ম্যাচে ম্যান অফ the match হয়েছি, সেজন্য আমি শুকরিয়া আদায় করতেছি আল্লাহর উপরে।
এদিকে চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে দিনের প্রথম ম্যাচে ক্লিফটন কক্সবাজারকে বাইশ রানে হারায় ফর্টিস কুমিল্লা, আর দ্বিতীয় ম্যাচে ইস্পাহানি লক্ষ্মীপুরকে চুয়ান্ন রানে হারায় Asian Bandarban. Tajul Islam, N Sports.